হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ আমি ছাদের উপরে আছি, স্নান টান করে ছাদের উপরে এসেছি। তো জামা কাপড় শুকাতে দিচ্ছিলাম আর ঠাকুর ঘরে প্রণাম করলাম। তো আমি এখন রান্নার দিকে যাব। আর এখানে মা সবজি কাটছে। এখন তো রোদ, মানে এখন শীতকাল, তাই জন্য ছাদের উপর রোদ্রে বসে বসে সবজি কাটা হচ্ছে। আর আমার মেয়ে দেখো হেল্প করে দিচ্ছে, এই জলটা নিয়ে মানে এখানে এই গাছে টেনে ঢালবে আমাদের সোনিয়া, আমার বড় মেয়ে। আর আমাদের ছোটো মেয়ে এই যে দেখো, ও ঠাকুর ঘর তো ছুটছে ওর মতন, পড়তে গেছিলো ওই গাছে টেনে এখন এই জলটা ঢেলে দিচ্ছে। আর এই সবজিগুলো এক এক করে নামিয়ে নিয়ে যাবো রান্নার দিকে। সোনিয়া একটা সবজি নামিয়ে দিয়ে তো
আমার এই দিকটায় আসা।
কোন দিকটায় ও আলপনা করেছে। আর আমার মেয়ে দেখো, ওটা কি বলে, কি দিয়ে করছিলিস?
চল।
চক ইয়ে দিয়ে, খড়ি দিয়ে, খড়ি দিয়ে ওই চক দিয়ে করছিল। দেখো কত সুন্দর করেছে। এই যে মা লক্ষ্মীর পায়ের পা বানিয়েছে, তারপর এই যে আলপনাটা কত সুন্দর করেছে। এমনকি লক্ষ্মী পুজোর সময় পর্যন্ত আমার সোনিয়া আলপনা করে দিয়েছিল, সোনিয়া। আর পর্ষা এখানে কি করছে? তুই কি করছিস এখানে? তো এখন সবজিগুলো নিয়ে নিচে যাওয়া যাক। আর জামা কাপড়গুলো শুকাত দিয়েছি। আর ওখান থেকে সমস্ত সব মালপত্রগুলো সব এখানে নিয়ে আসা হচ্ছে। তো ছাদের উপর দেখো না গ্যাঞ্জাম হয়ে রয়েছে। দেখো ওখানে আলু বেগুন দিয়ে ভাঙড় মাছের ঝোল হবে। আর এখানে মাছের তেল আছে, মাছের তেল দিয়ে এটা চচ্চড়ি হবে। বেশি কিছু করবো না, ভাত ফুটছে অলরেডি আমার। তো ফ্রেন্ড দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। তো তেলের মধ্যে পাঁচ ফোড়ন পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি। একটু কষতে হবে, ঢাকা দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। ফ্রেন্ড দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কষানো হচ্ছে।
মাছগুলো একটু ফুটে উঠলে দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন চচ্চড়িটা বসাবো। ঢাকা দেওয়া থাক। দেখো রান্না বান্না সব হয়ে গেছে, তো ওদের খাওয়া হয়ে গেছে। এই মাছের ঝোল আর এই চচ্চড়ি এখন মা আর আমি খাবো। এই যে আমার ভাত খাওয়া হয়ে গেছে, আর মেয়েদের খাওয়া হয়ে গেছে, বাবার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। আর এই মাছের ঝোল চচ্চড়ি। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের সাথে সেই দুপুরবেলা কথা হয়েছিল ভাত খাওয়ার সময়, তারপরে আর ভিডিও করিনি। তো এখন অলরেডি কটা বাজে, 6টা 20 বাজে। আর এখন আমি রান্নাঘরে এসেছি, মেয়েদের জন্য একটু টিফিন বানাবো, তো টিফিনটা করতে এসেছি। এটি আমার টিফিন বসিয়ে দিয়েছি, ম্যাগি করছি ওদের দুই বোনের জন্য। তো দুটো ম্যাগি করে দিচ্ছি, ওরা খাবে, খেয়ে বই নিয়ে বসবে এখন। তারপরে চা করব, আর রাতে করব রুটি আর ডিম ঝুড়ি করব দেখছি। তো ম্যাগিটা আমি করে নিই। তো ফ্রেন্ড দেখো, আমার বাচ্চাদেরকে আমি ম্যাগি দিয়ে দিয়েছি। আর এখন আমি চা করেছি, চা পাতাটা ভিজছে, পাতা চা তো একটু ভেজাতে হয়, আমরা পাতা চাই খাই। ঢাকা দিয়ে রাখবো। আর এখানে ডিম ঝুড়িটা বসিয়ে দিয়েছি অলরেডি। আর দুই মেয়েকে ম্যাগি করে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, টিভি দেখতে দেখতে খাচ্ছে, খেয়ে নিক, তারপরে বই নিয়ে বসাবো। আর এখন এই দেখো আটাটাও মেখে রেখেছি। রুটি হচ্ছে, ওখানে আমার ডিম ঝুড়িটা হয়ে গেছে।
করে নিই রুটিগুলো। তো ফ্রেন্ড দেখো রুটি হয়ে গেছে এখানে আমার, আর এখানে ডিম চুরি হয়ে গেছে। আর গ্যাসগুলো পরিষ্কার করে নেবো, এখন জামা কাপড় ভাঁজ করতে হবে, তো তাড়াতাড়ি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই। রান্না বান্না কমপ্লিট করে একটু বেরিয়েছিলাম, মানে কিছু কেনাকাটা করতে। তারপরে একটু মেলাতে এসেছি, মেলাতে ঘুরতে আসলাম। মেলায় ঘুরতে এসেছি, মানে কিছু একটু দরকারে বেরিয়েছিলাম, আর মেলা দেখতে পেলাম বলে। চল বাড়ি আসার সময় আসছিলাম, একটু পকোড়া খাবো বলে পকোড়া খাওয়ার দোকানে এসেছি। তো ফ্রেন্ড চলে এসেছি বাড়িতে। আর কি কি কিনেছি মেলাতে তোমাদেরকে দেখা যায়, বাচ্চাদের জন্য কিনে নিয়ে এসেছি, একটু দরকারে বেরিয়েছিলাম। আর কি কি কিনেছি তোমাদেরকে একবার দেখাই, দাঁড়া। এইগুলো কিনে নিয়ে এসেছি দুই বোনের জন্য। এই যে সোনিয়া, আমাদের অনুষ্কা বসে আছে দুই বোনে। যে দেখো দুই বোনের জন্য সব একই একই কিনে নিয়ে এসেছি, ওর পাপা কিনে দিয়েছে, আর ওর দিদি সব পছন্দ করেছে বোনের জন্য। তো কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর এখন এরা টিভি চালিয়ে দিয়েছে, টিভি দেখছে। হাই করো। আর আমি একটা এই যে আংটি কিনেছি, দেখতে পাচ্ছ। আর এখানে দুটো নেল পালিশ কিনেছি। আর আসার সময় পকোড়া নিয়ে এসেছি। কেমন লাগলো কমেন্ট করে বলবে। আজকের আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করো একটু লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।
দিদি এই বাটার।